বন্ধুরা দেখো, পাখিটা চুপ করে বসে আছে মাছ ধরার জন্য। গাপ করে ধরলো, আবার এসে বসলো, আবার ধরবে। প্রথমে চান করে নিয়েছে, মাছ ধরেনি, আবার ধরবে। দেখবে পাখিটা কত কত সুন্দর লাগছে পাখিটা। বাহ, বড় একটা শোল মাছ উঠলো ধারে, বেশ ভালোই বড় আছে শোল মাছটা। দেখি পাখিটা আবার কখন মাছ ধরে। এখন গাটা ঝেড়ে নিচ্ছে। এখন মাছগুলো সব চলে গেছে, সেই জন্য চুপ করে বসে আছে। মাছ আসবে, গাপ করে ধরবে। এই পুকুরটা ছেঁচা হচ্ছে, আর সেই জন্য পাখিটা এসে বসে আছে মাছ ধরার জন্য। ধরবে ধরবে মাছ ধরবে, হয়ে এসছে, চুপ করে বসে আছে, মাছ ধরবে। চুপটি করে ধরে নিয়ে পালাবে। আর ওদিকে ওর ছানা বসে আছে, মাছটা গিয়ে খাওয়াবে এখন। দেখতে যে মাছ দেখছে, ধরবে। সময় হয়ে গেছে মাছ ধরা, এখন দেখছে মাছ ধরার জন্য। মাছটা আসলেই গাপ করে ধরবে, প্রথমবারে ধরতে পারেনি। বাহ, বড় সাইজ মাছ এসেছিলো একটা। ধরবে ধরবে মাছ ধরবে, সময় হয়ে এসছে, মাছ ধরবে। মাছরাঙা পাখিগুলো কত সুন্দর করে মাছ ধরে, ধরে মাছগুলো মেরে নিয়ে তাই বাচ্চাদের খাওয়াবে, গালে দেবে।
দেওয়ালা হয়েছে বোধ হয়।
বুঝলে?
চুপ করে বসে আছে মাছরা। গাপ করে ধরলো আর ওদিকে নিয়ে চলে গেল। দেখো গিয়ে ওখানে বসলো, আর বাচ্চা এলো, এসে আবার খাওয়াবে। দেখুন বন্ধুরা, বাচ্চাকে আস্তে আস্তে নিয়ে খাওয়াবে। ওখানে মাছটাকে মারছে, মেরে ওর বাচ্চাকে দেবে আর বাচ্চা খাবে। ওই ভিতরে গাছের ভিতরে দেখতে পাওয়া যাচ্ছে না, অল্প একটু দেখতে পাওয়া যাচ্ছে। ওই দিল আস্তে মাছটা, আর খাবে। ব্যাস খাওয়া হয়ে গেছে। বড় একটা শোল মাছ লাফ মেরেছে, বড় শোল মাছ।